আপনি ভালো আচরণ করুন। যদিও সালাত একটা ভিন্ন ইবাদত, সালাত একটা আশ্চর্য ইবাদত, যে কোনো মানুষের সুবিধাও বোঝে না, অসুবিধাও বোঝে না। আপনি কোথায় আছেন, ট্রেনে, বাসে, ট্রাকে, প্লেনে, গরুর গাড়িতে, মাঠে ঘাটে, গ্রামে গঞ্জে, যেখানে থাকুন না কেন, যদি সলাতের সময় হয়ে যায় তো সারা পৃথিবীর মানুষকে, যারা মুসলিম হিসেবে পৃথিবীতে বসবাস করছে, তাদের সকলকে যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে, যে কোনো মূল্যে। এত দামি ইবাদত, এত বড় ইবাদত, ইবাদতের জগতে কিছু ফেমাস ইবাদতের মধ্যে সালাত একটা ফেমাস বিখ্যাত ইবাদত। এত বড় ইবাদত, তারপরেও কিয়ামতের মাঠে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের নেকিকে এক পাল্লায় রাখবেন আর ভালো আচরণ নেকিকে এক পাল্লায় রাখবেন, তখন যেই পাল্লাটা সব থেকে ভারী হবে সেই পাল্লাটা হলো সদাচরণের পাল্লা। আমি মনে হয় আপনাকে বোঝাতে পারলাম না ভালো আচরণের নেকি কত ভারী, বোঝাতে পেরেছি? আবারও বলি, আমার দিকে তাকান। সাদকা, দান খায়রাত, দান খায়রাত করা অতীব একটা দামি ইবাদত, পাওয়ারফুল ইবাদত। আল্লাহ নবী বলছেন না সাদকাতু বুরহান, দান হচ্ছে দলিল। এ এই মাঠটা আমার, ওই জমিটা আমার, প্রমাণ কি? এই যে দলিল, এই দলিল আব্দুল সাত্তার নামে আছে, তার মানে দলিল কার? জমি কার? আব্দুল সাত্তারের। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদমের ছেলে মেয়েকে জাহান্নামে দেবেন, তখন আল্লাহকে আদমের ছেলে মেয়ে বলবে, আল্লাহ আমি জাহান্নামে যাব মানে এই যে আমার দলিল যে আছে আল্লাহ, তো আমি দান যে করেছি। তখন আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে, যাও তুমি জান্নাতে যাও। বুঝতে পারিনি? আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন as-সাদকাতু তুতফিল খতিয়া, দান করলে মানুষের পাপ শরীর থেকে মুছে যায়, ওইভাবে যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। আগুন লেগে গেছে আপনাদের গ্রামে, এখন নিভাবেন কি দিয়ে? পানি দিয়ে। তো শরীরে পাপ, জীবনে পাপ বেড়ে গেছে, পাপ অনেক হয়ে গেছে, পাপ আর পাপ, পাপ আর পাপ, আসমান পরিপূর্ণ পাপ, জমিন পরিপূর্ণ পাপ। এখন এই পাপকে মিটাবেন কি দিয়ে? পানি দিয়ে নয়, সাদকা দিয়ে। বুঝতে পারেননি কথা? দান খায়রাত দিয়ে। তো এত দামি, এত পাওয়ারফুল ইবাদত, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কিয়ামতের মাঠে সাদকার নেকিকে ওজন করবেন আর ভালো আচরণ নেকিকে যখন ওজন করবেন, তখন সব থেকে যেটা ভারী নেকি হয় সেটা কিসের নেকি? সদাচরণের নেকি, ভালো আচরণের নেকি। আমি আপনাকে কি দিয়ে বুঝাই সদাচরণ নেকি কত ভারী? এত ভারী ইবাদত পৃথিবীতে আর নেই। সহিহ হাদিস, একটু পরে আমরা হাদিস পেশ করবো ইনশাআল্লাহ। তার আগে জরুরি আরো কথা, সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত যুবক ভাইরা, মহান আল্লাহ তাআলা বলেন ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, আমার এটা দয়া যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা পৃথিবীর মানুষের জন্য নরম হৃদয়ের করেছি। আল্লাহ বলছে এটা আমার দয়া, ফাবিমা রহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম, এটা আমার দয়া, এটা আমার অনুগ্রহ যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা পৃথিবীর মানুষের জন্য নরম হৃদয়ের করেছি, ভালো হৃদয়ের করেছি, কর্কশ ভাষী করিনি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, যদি আপনি নরম হৃদয়ের না হতেন, যদি আপনি কঠোর হৃদয়ের হতেন, তাহলে মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যেত, আপনার কাছে মানুষ থাকতো না। আপনি যে মক্কায় দাওয়াত দিচ্ছেন, আপনি যে মদিনায় দাওয়াত দিচ্ছেন, আপনি যে সিরিয়াতে দাওয়াত দিচ্ছেন, আপনি যে ইয়ামানে দাওয়াত দিচ্ছেন, যে কোনো এলাকাতে যে কোনো দেশে দাওয়াত দেন না কেন, যদি আপনি কর্কশ ভাষী হতেন তাহলে আপনার কাছে মানুষ থাকতো না। লানফাদ্দু মিন হাওলিক, আপনার কাছ থেকে মানুষ চলে যেত। কেন? সবাই বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর হৃদয়ের মানুষ, সবাই বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্কশ ভাষী মানুষ, কাজে তার কাছে কেউ যেও না, তার কথা কেউ মান্যতা দিও না, এ কথা বলতো। তাই আল্লাহ বলছেন যে আমার এটা দয়া, আমার এটা বিশেষ অনুগ্রহ যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা পৃথিবীর মানুষের জন্য নরম হৃদয়ের করেছি। এই জন্য নরম হৃদয়ের করেছি যে যেন মানুষ তার কথাকে মানে, তার কথাকে যেন শ্রবণ করে এবং প্রাধান্য দেয়। সম্মানিত দিনী ভাই, জরুরি কথা এখানে আমি আপনাকে বলতে চাইছি, আপনিও যদি কর্কশ ভাষী হন, আপনিও যদি কঠোর হৃদয়ের হন, তাহলে আপনার কথা কেউ মান্যতা দিবে না।